ইসরা ও মেরাজ নবীজির জীবনে এক মহান মুজিজা ও উম্মতের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত। ইসরা ও মেরাজ ইসলামের ইতিহাসে এক মহান ও অলৌকিক ঘটনা, যা শুরু হয় হিজরির রজব মাসের 27 তারিখ রাতে। অধিকাংশ ইসলামিক ঐতিহাসিকের মতে এই ঘটনা সংঘটিত হয় হিজরতের প্রায় এক বছর আগে, মক্কায় নবীজির জীবনের অত্যন্ত কষ্টের পরপর সময়। এই রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বিশেষ আমন্ত্রণে প্রথমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এটি ইসরা। এরপর সেখান থেকে তিনি মেরাজের ঊর্ধ্বগমন করে সাত আসমান অতিক্রম করেন। এই সফরে তিনি পর্যায়ক্রমে সাতজন নবীজির সঙ্গে সাক্ষাৎ করেন: হজরত আদম, ঈসা, ইয়াহিয়া, ইউসুফ, ইদ্রিস, হারুন, মুসা ও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। সবশেষে তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছান এবং আল্লাহ তাআলার সঙ্গে বিশেষ সাক্ষাতে ধ্যান হন এবং আল্লাহ তাআলার সঙ্গে বিশেষ সাক্ষাতে ধন্য হন। মেরাজের সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ও জাহান্নাম প্রদর্শন করানো হয়। তিনি জান্নাতের সৌন্দর্য ও নিয়ামত এবং জাহান্নামের ভয়াবহতা স্বচক্ষে দেখেন। এই রাতে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ উপহার দেন, যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। ইসরা ও মেরাজ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এ ঘটনার মাধ্যমে নামাজের ফরজিয়ত নির্ধারিত হয়েছে, নবীজির মর্যাদা সর্বোচ্চভাবে প্রকাশ পেয়েছে এবং মুমিনদের জন্য কষ্টের পর আল্লাহর রহমত ও সাহায্যের বার্তা দেওয়া হয়েছে। এই রাত মুসলমানদের জন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করা এবং নামাজে যত্নবান হওয়ার শিক্ষা দেয়। Lead news desk report.